কি
দেখুন বন্ধুরা, কি সুন্দর মাগুর ধরেছি। আর ধরবো না আজকের মতো, প্রচুর কষ্ট হচ্ছে। নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আর এখন আমি দেখুন এরকম একটা বালতি, নেট জাল সবই নিয়ে পুকুরের কাছে চলে এসেছি। এই দেখুন আমাদের পুকুর। পুকুরটা কিন্তু খুব বড় নয়, মাঝারি রয়েছে। আর পুকুরের চারধারে পুরো পাড়টাতে গাছ লাগানো রয়েছে। ওদিকে বড় একটা দেখুন বাঁশঝাড়, পুরো বাঁশঝাড়ে ভর্তি ও পাশটাতেও। আর এদিকে রয়েছে পেয়ারা গাছ, কলা গাছ, আমলকি, আম, এখানে আনারস থেকে শুরু করে সব রকমই ফলের গাছ রয়েছে। আর এই পুকুরটাতে কোনো রকম পোনা মাছ ফেলা নেই। এই পুকুরটা পুরোটাই জাওলা মাছের পুকুর। এখানে শিং, মাগুর, কই, শোল, লাটা এই ধরনের মাছ রয়েছে। আর পুকুরটা পরিষ্কার নেই, দেখুন শুধু পানা আর ঘাসে আবর্জনাতে ভর্তি। এই রকম পুকুরে জাওলা মাছই বেশি হয়। তাই আজকের আমি নেট জাল নিয়ে চলে এসেছি। এই নেট নিয়ে পুকুরের ধারে ধারে বেয়ে বেয়ে দেখবো যে কিছু মাছ পড়ে কিনা, কোন মাছ আছে আর কি পড়ে না পড়ে সবই দেখবো। আর তার আগে আমি যখন আসছিলাম মাঠ থেকে এরকম দেখি মাঠের মধ্যে প্রচুর খেসারি কড়াই হয়েছে। আর এই দেখুন খেসারি কড়াইগুলো কত কীরকম হয়। আর এই শুঁটিগুলো কচিবেলায় খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমি তো খুবই খেতে ভালোবাসি। তাই এখন আমি জাল তো বাইবো, কিন্তু তার আগে বসে একটু খেসারি কড়াই খেয়ে নেব, তারপরে জাল ফেলবো। এই কড়াইগুলো থেকে কিন্তু খেসারির ডাল হয়। খেসারির ডাল যত না খেতে ভালো লাগে, কচিবেলায় কিন্তু এই কড়াইটা তার থেকেও বেশি ভালো লাগে। আর এই দেখুন এই পুকুরের পাশে এই পুরো জায়গাটাই আমাদের, এটা পোঁতা। ওই পোঁতার ওপরে দেখুন পুরোটাই সিম গাছ লাগানো রয়েছে। আর ওপাশে ওদিকটাতে পুরো হলুদ গাছ আর কচুতে ভরা রয়েছে। এখন আমি এই পোঁতাতে বসে বসে একটু কড়াই খেয়ে নেবো, তারপরে আমি নেট জাল বাইবো। বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে, তাই বলছি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আর ওই দিকটা মাঠে দেখুন পুরো মাঠটা ওই পাশে কিন্তু সব খেসারি কড়াই চাষ হয়েছে। আর এখানে কাছেই আমাদের ধান চাষ হচ্ছে। ছোটোবেলায় এই কড়াই তুলতে গিয়ে কত বকানি না খেয়েছি। লোকের মাঠে তুলতে গেলে আর ছুটে দাবড় করতে ছুট মেরে পালিয়ে আসতাম। এখন নিজেদের মাঠে হয়েছে খাচ্ছি, কিন্তু তখন ছোটোবেলায় তত জ্ঞান থাকতো না। লোকের মাঠে তুলতে যাব আর লোকে দাবড় করলো, এই কে রে বললে। কড়াই খেতে খেতে মনেই নেই, অনেকটা সময় কিন্তু পেরিয়ে গেছে। জালও আমাকে বাইতে হবে। তাহলে চলুন কড়াইগুলোকে রাখা যাক, এখন জাল বেয়ে নিই।
এখানে এতটাই জঙ্গল, দেখুন লাভার সঙ্গে সঙ্গে আমার পায়ে একটা জোঁক ধরেছে। এই দেখুন জোঁকটা লেবে চলে যাচ্ছে। আমার কিন্তু জোঁকে ভয় নেই, আমার পায়ে জোঁক উঠলে জোঁক এমনিই চলে যায়। দেখুন বর্ষার জল ঢোকে তো, আর মাঠে যত জাউলা মাছ থাকে বর্ষার সময় সব এই পুকুরে চলে আসে, আর বেরোতে পারে না। তখন জল পুরো ওদিকে।
পুকুরে সেই জাওলা মাছ ছাড়া অন্য পোনা মাছ টোনা কিছু মাছ ছাড়া হয়নি, জাওলা মাছ।
আর এই মাছগুলো এই ঘাসের মধ্যেই চুপ করে থাকে বলো। এই
হ্যাঁ হ্যাঁ।
আজ একটু পরিষ্কার করে বুঝলি। আর ওই যে ওপাশে পেয়ারা গাছটা দেখছেন বন্ধুরা, ওই পেয়ারা গাছে কিন্তু লাল পেয়ারা হয়, খুব মিষ্টি, খুব টেস্টি পেয়ারা। কিন্তু পুকুরে জল কিন্তু অনেক কম, বেশি জল নেই। ওই জল নেই বলে তো মাছগুলো এত আবেল করছে। এই কোলে কোলে শুধু লাফালাফি করে মাছ। দেখুন এই পানাগুলো কেমন অন্য ধরনের পানা।
হুম
পুকুরের পানাটাও পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এদিকে মাছও ধরা হবে। জাউলা মাছ ধরতে কষ্ট, কিন্তু খেতে খুব টেস্ট বলো।
হুম।
আর এই জাউলা মাছ কৃষিদের জন্য খুবই ভালো। ঘরের পুকুর থেকে মাছ ধরে জাগিয়ে রাখলাম।
হ্যাঁ, ওর ওর ভিতরে থাকতে পারে মাছ।
এত ঘাস চেপে গেছে না,
ঘাসে দেখো, ঘাসে দেখো, ভালো করে দেখো, থাকতে পারে ঘাসের ভিতর। ওই জাওলা মাছ তোর ভিতর থাকে তো সব।
এরকম চেপে চেপে দেবো ঘাসগুলো নেট জালের মধ্যে।
হুম।
ঘাসের শিকড়।
আছে কি দেখো ভালো করে মাছ।
হুম, দেখছি মনে হচ্ছে কি একটা আওয়াজ করছে, একটা ছোট মতো মাছ, কই মাছের বাচ্চা নেওয়া যাবে না। এই দিকটাতে আবার একটু জল বেশি মনে হচ্ছে, ওই দিকটাতে অতটাও জল ছিল না। এই দেখ একদম কোলে ঢুকিয়ে দিয়েছে।
তুলে দেয় দাঁড়ানো তো, দেখো তো মাছটা করে।
না গো কিছুই করেনি,
হুম
কিছুই করেনি। এই দেখ ছোট ছোট কি মাছ পড়ছে, কই মাছের বাচ্চা মনে। ছেড়ে দিয়ে কই মাছটা নেবো না, অত ছোট বাচ্চা, ওরা বড় হোক, ওইটুকু করে মাছ মেরে কোনো লাভ নেই।
হুম।
জাউলা মাছ ধরা কি অত সোজা? অনেক।
দেখো তো ভিতরে মাছ পড়ছে।
মা আসলে তাড়াতাড়ি মাছ, মার মতো তো আমি অত ভালো জাল ফেলতে পারি না। মা যা নেট জাল বাইরে
পড়ে না কিছু দেখো
না, এদিকটাতে পড়ছে না,
তো ওই দিকটা চলে যাবে,
ওই দিকটাতে ঘাস বেশি, দেখি ওই দিকটাতে যদি পড়ে। ওই তো ওইদিকে কি একটা আওয়াল করছে গো, ফুটপাট করছে কিন্তু ধারে ধারে।
তাহলে ওই দিকে চলো।
দেখো ওই দিকটাতে যেমন জল সরেনি, ওই দিকটা কিন্তু ভালো জল সরছে, ধারে ধারে মাছ।
আর তোলো, তুলে দেখো
হ্যাঁ দেখছি বেশিক্ষণ যদি না পড়ে খালি যেটা কষ্ট হচ্ছে।
কিছু পড়েছে মনে হয়। মন
দেখা যাক পানার ভিতরে কি করে বুঝবো। প্রচুর পানা হয়েছে,
মন মনে তো হয় না।
পানাগুলো একটু ফেলে দিই, যদি না পড়ে চলে যাবো কি করে। সব সময় যে জাল বাইলেই পড়বে এমন কোনো কথা আছে? উল্টে দেখি, প্রচুর পানা বন্ধুরা।
উপরে ঢেলে দাও।
চলো প্রচুর পানা, এরকম ঢেলে দিয়ে দিয়ে বাঁচতে হবে বুঝেছো।
এই তো কি পড়েছে মনে হচ্ছে কি? এই
এ বাবা, এটা কি মাছ গো? আমি ভাবছিলাম পড়েনি। এই দেখো কি মাছ।
মাগুর মাছ তো।
হ্যাঁ মাগুর, ঠিক বলেছে, মাগুর,
বাহ,
মাগুর মাছ। পানার মধ্যে বোঝা যাচ্ছে না কি মাছ। মাগুর মাছ কি বড় গো, এত বড় বড় হয়ে গেছে।
হুম,
আর দেখি আছে কি দেখি, একটাই পড়েছে, আর থাকলে নড়তো, একটাই পড়েছে, তার মানে আরো আছে।
হ্যাঁ, না না নেই। হুম
আর কিছুক্ষণ বাইবো বাবা, একটা পড়েছে মানে আরো আছে, পড়বে তাহলে।
হুম,
মাছটা দেখুন বন্ধুরা, শুধু গায়ে শুধু পানা ভর্তি, পানা পুকুরে থেকে থেকে গা কালো হয়ে গেছে মাছগুলো।
বালতি দাও।
বালতিতে রেখে নিয়ে থাক।
কি
এই এই দেখো একটা পড়েছে, পানা খুব নড়ছে, কি আর মাছ পড়েছে। হ্যাঁ ওপরে দেখতে পাচ্ছি কিন্তু পালাতে কিন্তু বললে বলে পালিয়ে গেছে।
দেখা যাচ্ছে না,
এত লাফায় মাছগুলো। চলো বালতির কাছে। পানাতে এইসব মাছ বেশি হয়। আবারও মাগুর,
এই তো
এই দেখো আবার মাগুর, মাগুর মাছই পড়ছে আজকে। মনে হয় মাগুর মাছই আমাদের জন্য আছে।
এই আর কিছু আছে তাই ভালো করে দেখ।
দেখি হ্যাঁ মনে হচ্ছে পানার ভেতর খুব নড়ছিল, ওইটা কি অন্যটা জানিনি। দেখি কি পড়েছে, দেখো সাপ পড়েছে। এই তো আর একটা পড়েছে। বাবা এটাও মাগুর, ওরা মনে হয় একসাথে চড়ছিল জানো, এই দুজনেই মনে হয় একসাথে চড়ছিল, দুজনে একসাথে মনে হয় চড়ছিল জানো, পড়ে গেছে।
হুম
দেখুন বন্ধুরা কি সুন্দর মাগুর ধরছি। আমার তো বাড়ি যেতে ইচ্ছাই করছে না, যেন মনে হচ্ছে আরো ধরি, আর কয়েকবার বাইবো দেখা যাক। পড়ছে যখন বাড়ি গিয়ে কি হবে বলো, পড়ছে পড়লে কিন্তু আমার বাড়িতে খুব ভালো লাগে, না পড়লে ইচ্ছা করে না। চলুন আর কয়েকবার বেয়ে ফেলে। ছিল কিন্তু দিলাম জালটা ওখানে, দেখা যাক ভালো পরিষ্কার জায়গা। আবার একটা শামুক পড়েছে, খালি প্রচুর শামুক, ওই জন্য যাওলাম না, এবারে পড়েনি
পড়েনি।
পড়েনি। কি খালি বড়বড় করছে ওই জায়গাটায়, মনে হচ্ছে আছে।
হুম
দেখি বড়বড় করে হাতে উঠে এসে এই ঘাসগুলোর মধ্যে আছে, শিওর শিওর মাছ পড়েছে একটা। বড়বড় করছিল, আমি হাত দিয়ে ঢুকিয়ে দিয়েছি জালের মধ্যে। এগুলো ফেললে হবে না, ঘাসের মধ্যেই আছে। পুকুরে প্রচুর জঞ্জাল, হাত দিয়ে বেশি দেখা যাবে না জলের মধ্যে, কোথাও কিছু ফুটে গেলে।
ও এইটা
বাবা
মাগুর গো, প্রচুর মাগুর হয়েছে তাহলে তো, তাই না গো?
হুম হুম হুম
এটা কিন্তু আমি প্রায় হাত দিয়ে ধরার মতো এরকম করে চেপে তুলে দিচ্ছি।
এতে আছে দেখো।
মনে হচ্ছে এটা কি দেখি না, তো মাছ না, না এমনি জলে ছিল না তো, ওটা ঘাসের মধ্যে ছিল, এর মধ্যে আমি হাত দিয়ে এরকম করে চেপে তুলে দিয়ে দিচ্ছি জালের মধ্যে।
কি হলো?
কি আমি আর পারবো না বাবা, বাবা কি বড় সাপ, আমার ভেঙে লেগেছে হাতে, হাতের ওপর দিয়ে চলে গেছে গো।
কি হলো সাপ?
আমি আর পারবো না বাবা, আমার কি ভয় লাগছে, আমার হাতের ওপর দিয়ে চলে গেছে, পুরো জালের ওপর দিয়ে, ও তো জালে উঠে যেত বাবা।
আর কিচ্ছু হবে না।
আমি আর পারবো না। বন্ধুরা কি সুন্দর মাগুর ধরেছি, আর ধরবো না আজকের মতো, প্রচুর কষ্ট হচ্ছে ঘাসে পানার মধ্যে আজকের মতো। আবার অন্য কোনো দিন এসে আবার ফেলবো, জাল বাইবো, দেখবো কি পরে। আর সামনের দিন যেদিন আসবো মাকে নিয়ে আসবো, আমি একা ভয় পাচ্ছি, কোথায় কাঁটা মেরে দেবে হাতে বাবা। বন্ধুরা তাহলে অনেকটাই বেলা হয়ে গেল, অনেক দেরি হয়ে গেছে, বাড়িতে যেতে হবে। কৃষিব ওদিকে রয়েছে, যদি কান্নাকাটি করে। তাহলে চলুন আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। বন্ধুরা আমার এই পুকুর থেকে নেট দিয়ে মাছ ধরার ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।